ॐ জয়ত্বম দেবী চামুণ্ডে, জয় ভূতাপহারিণী, জয় সর্বগত দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তে মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী, দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাদা নমস্তুতে।
শরতের কাশির দোলায় তোমার আগমন বার্তা, শিউলির সুবাসে তোমার আগমনী সুর, আনন্দময়ীর আগমনে সকলে মেতে উঠেছে আনন্দ গানে।
তবু তারই মাঝে এত বিষাদের বাঁশি কেন?
চারিদিকে কামনাগ্রস্ত অসুরের দল পরিব্যক্ত, তাই আজও নারীদের সইতে হয় এত নির্যাতন। একদিকে চলে দেবীর আবাহন, অন্যদিকে চলে নারীর শোষণ। এই কি তবে নববিশ্বায়ন?
ॐ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
হে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী মহামায়া, তুমি আদি শক্তি, তুমি অপার মহিমাময়ী, পরম ব্রহ্মময়ী। নিজ দেহ সম্ভূত তেজ প্রবাহে শত্রু দহনকালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা, তুমি অমৃত জ্যোতি মহাযোগিনী, মুক্তিদায়িনী, তুমি জাগো মা।
জাগো মা শক্তিরূপিণী সনাতনী, শহরে গ্রামে বাংলার ঘরে ঘরে অসুর নিধন করতে জাগো মা শাকম্ভরী, কন্যা ভ্রূণ হত্যা রুখতে অসুর নিধন করতে হও হও মা রক্তাম্বরী। প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বাং ত্বামেশ্বরী দেবী চরাচরস্য।
আজকে দুর্গা সইবে না আর কোনো অসম্মান।
আজকে দুর্গা জেহাদ করছে, শোনো যত শয়তান।
আজকে দুর্গা শিখেছে নিজের শত্রুর সাথে লড়তে।
আজকে দুর্গা এগিয়ে চলেছে আমার আমিকে গড়তে।
আজকে দুর্গা প্রতিবাদী ঝড় স্লোগানে মিছিলে মাতালো।
আজকে দুর্গা মসনদে বসা অচেতন ঘুম ভাঙালো।
আজকে দুর্গা ক্লান্তিবিহীন খেটে মরে গলি বস্তিতে।
আজকে দুর্গা বিমান চালায়, জিতে চলে জুডো কুস্তিতে।
আজকে দুর্গা মেডেল জিতছে দেশে আর বিদেশে।
আজকে দুর্গা রুখে দেবে সব নিগ্রহ এই দেশে।
আজকে দুর্গা নিজ অধিকার করবে মুঠোয় বন্ধ।
আজকে দুর্গা গুছাবে সকল নারী পুরুষের দ্বন্দ্ব।
দেবী প্রসীদ পরিপালয় নূর্ভীতে নিত্যাং যত সুরগদদুদিনৈব সদ্যা পাপানি সর্বজগতং সমংনয়াশু উৎপাদ পাকজনিতং সমুপসর্গং। হে সর্বসৌভাগ্যদায়িনী, তোমার মঙ্গল করে ঘুচাও সকল মলিনতা। আনো শান্তি, শান্তি, শান্তি। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি শোভিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি শোভিনী।